নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা।
সতীপীঠের কেন্দ্রস্থল, মহাতীর্থের বড় তীর্থ এই বীরভূম। আমাদের একান্নটা যে সতীপীঠ আছে তার মধ্যে কঙ্কালীতলা থেকে শুরু করে ফুল্লরা মন্দির থেকে শুরু করে নলহাটেশ্বরী থেকে শুরু করে আমাদের বক্রেশ্বর থেকে শুরু করে আমাদের সকলের প্রিয় মা তারা, বিশেষ করে তারাপীঠ আমাদের সকলের একটা স্বপ্ন। এবং আজকে আমি সবচেয়ে খুশি, আমাদের সবাই তো এসছেনই, কিন্তু প্রেসিডেন্ট তারা মা সেবায়েত সমিতির শ্রী তারাময় মুখার্জি এবং তারা মা সেবায়েত সমিতির ধ্রুব চ্যাটার্জি, তারা আমাদের মধ্যে এসছেন। আমি তাদের প্রথমেই আমার কৃতজ্ঞতা প্রণাম জানাই। আর মা তারার কাছে আমার একটা ফুল নিশ্চয়ই সুকুমার সবসময় দেয়, এবং আবার বলবো সুকুমার আশিস দাকে নিয়ে একটা ফুল দিয়ে দিও। আমার এখানে আশিস ব্যানার্জি দীর্ঘদিনের পরিচিত মানুষ, এখানকার মানুষের ভালোবাসার দিশা। যখন সিপিএমের অত্যাচারে মানুষ অত্যাচারিত কথা বলতে পারত না, সেই তখন থেকে তিনি আমাদের সাথে আছেন। আশিস দা আছেন, চাঁদু আছে, বিকাশ আছে, রানা আছে, কাজল আছে, আছে আমাদের সভাধিপতি কাজল এবং স্বর্ণ লতা সোরেন সহকারী সভাপতি সভানেত্রী। তাছাড়াও অনেক জেলা পরিষদ, গ্রামসভা, পঞ্চায়েত সমিতি, মিউনিসিপ্যালিটির বুথ, ব্লক, জেলার অনেক নেতৃবৃন্দ। আমি সবাইকে প্রথমেই শুভ নববর্ষের অনেক অনেক শ্রদ্ধা, প্রণাম এবং অভিনন্দন জানাচ্ছি। কিছুদিন আগেই ঈদ হয়ে গেল, আমি সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। অন্নপূর্ণা পুজো হয়ে গেল, আমি সবাইকে অনেক অনেক নবীন অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি।
আমাদের প্রার্থী বীরভূমে একটা দিকে আছে বীরভূমে শতাব্দী রায়, অন্যদিকে বোলপুর লোকসভা কেন্দ্রে অসিত মাল। একটা কথা মনে রাখবেন, এই নির্বাচনটা আমার কৈফিয়ত দেওয়ার নির্বাচন নয়। তার কারণ এটা বাংলার নির্বাচন নয়। বাংলার নির্বাচন হয় যখন হবে তখন আমরা দেখিয়ে দেবো যে আমরা কি বলেছিলাম আর কি করেছি। আমাদের গ্যারেন্টি আমরা হান্ড্রেড পারসেন্ট করেছি। আর এখন যে ইলেকশন হচ্ছে বিজেপির, মনে রাখবেন তারা এতটাই ঘাবড়ে গেছে, এতটাই ভয় পেয়ে গেছে যে আজ অনেক ভয়ানক ভয়ানক কথা বলছে। সেই কথাগুলো বলে আমি আর ভেদাভেদের প্রাচীর তুলতে চাই না। আমি দুঃখিত, আমি মর্মাহত প্রধানমন্ত্রীর মুখ থেকে, স্বরাষ্ট্রমন্ত্রীর মুখ থেকে, বিজেপি নেতাদের মুখ থেকে যেসব কথাগুলো বেরোচ্ছে, আগামী দিনের জন্য মূল্য দিতে হবে। মনে রাখবেন, ভাগাভাগি করে দেশ হয় না, ভাগাভাগি করে মানবিকতা হয় না, ভাগাভাগি করে ইলেকশন হয় না, ভাগাভাগি করে মানুষ তৈরি হয় না। অনেক তো চেষ্টা করে দেখলেন, হলো কি? আগে শুধু আপনাদের আমি বলি দু একটা কাজ বীরভূমের। কেষ্ট আজকে আমাদের মধ্যে নেই, তাকে তার মেয়েকে বন্দি করে রাখা হয়েছে, কিন্তু তা সত্ত্বেও আমি মনে করি দেখবেন ইলেকশনের পর ছেড়ে দেবে। ইচ্ছা করে রেখে দেওয়া হয়েছে যাতে সে তৃণমূল করতে না পারে, ইলেকশনের আগে বেরোতে না পারে। এখানে সামিরুলও আছে রাজ্যসভার, আমাদের যাকে আমরা আপনারা জানেন যে এমপি করেছি রাজ্যসভার। বর্ধমান আর বীরভূমের জন্য আপনারা জানেন আমি হাওড়া রামপুরহাট ইন্টারসিটি এক্সপ্রেস করেছিলাম, মাতারা এক্সপ্রেস করেছিলাম, রামপুরহাট শিয়ালদা ইন্টারসিটি এক্সপ্রেস করেছিলাম, বর্ধমান রামপুরহাট এক্সপ্রেসের সংখ্যা বৃদ্ধি করেছিলাম, বোলপুর থেকে আমোদপুর ডাবল লাইন করেছিলাম, জিরাট থেকে অম্বিকা কালনা ডবল লাইন, নলহাটি থেকে Sagardighi double line, Katwa Patuli double line, Arambagh থানা নতুন লাইন, বান্ডেল শক্তিগড় তৃতীয় লাইন, আমেদপুর কাটোয়া ন্যারো লাইনকে ন্যারো গেজকে ব্রড গেজে পরিবর্তন করা, খানা সাঁইথিয়া পাকুড় এবং পাণ্ডবেশ্বর সাঁইথিয়া লাইনের ইলেকট্রিফিকেশন করা এবং কবিগুরুর একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উপলক্ষে গীতাঞ্জলি মিউজিয়াম, যেটা শান্তিনিকেতনে, এটা আমাদেরই তৈরি করে দেওয়া আছে। আপনারা জানেন এই মা তারা মন্দির নতুন করে ঢেলে সাজানো হয়েছে।
তারা আমার বাংলায় জেনে রাখবেন, আমাদের সাথে সিপিএম এর কোনো সম্পর্ক নেই। চৌত্রিশ বছরের অত্যাচার আমরা দেখেছি। আর কংগ্রেস বাংলায় যেভাবে আমাদের রোজ গালি দেয়, বিজেপির বন্ধু হয়ে বাংলায় কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, যদি বলেন দিল্লিতে আপনারা জিতে কি করবেন, ইন্ডিয়া জোটকে ক্ষমতায় আমরাই নিয়ে আসবো, জেনে রাখবেন। কিন্তু বাংলায় লড়াইটা তৃণমূল কংগ্রেসের। বাংলায় তৃণমূল কংগ্রেস যত বেশি সিট পাবে তত বেশি বিজেপির বিরুদ্ধে আমাদের লড়াইটা জোরদার হবে। এই যে বলছে না ইসবার চারশো পার, মনে আছে দু হাজার একুশে কি বলেছিল এখানে? ইসবার দুশো পার, একশোই পার হতে পারেনি, আশি পার হতে পারেনি। আর প্রথম পেজে যে একশো সাতটা নির্বাচন হয়ে গেছে, বুক ধরফর করতে করতে শুরু করেছে। লোকে অত বোকা নয়, শুধু প্রচার করে লোককে ধোকা দিলে হবে। একশো দিনের কাজের টাকা নেই, আর রোজ তোমার মুখ প্রচার করছো, তাতে মিথ্যে কথা বলছো, তাতে টাকা আছে। আমি দেখলাম মাঝে মাঝে, আমি সংবাদ দেখি না, মাঝে মাঝে সুযোগ পেলে আমি একটু জলসা জি টিভির দিকে তাকাই, যেগুলো হচ্ছে সিরিয়ালগুলো দেখায়। হঠাৎ দেখছি কালকে বলছে বিনা পয়সার রেশন নাকি ওরা দিচ্ছে। আমি আপনাদের কাছে চ্যালেঞ্জ জানিয়ে একটা হিসেব দিয়ে গেলাম। কোভিডের সময় কিছুদিন দিয়েছিল, তারপরে আবার বন্ধ করে দিয়েছিল। ইলেকশনের আগে ছ মাসের জন্য এই প্রকল্প চালু করেছে। কিন্তু বাংলায় জানেন আমাদের কত হাজার টাকা দিতে হয় বিনা পয়সায় রেশন দেওয়ার জন্য? আমাদের শেয়ার ছিল ন হাজার কোটি টাকা, আর ওদের ছিল সাত হাজার কোটি টাকা। তাহলে নয় আর সাথে কত হলো? ষোলো। কিন্তু দু বছর ধরে বারো হাজার কোটি টাকা আমাদের দেয়নি। তার মানে তিরিশ হাজার কোটি টাকা আমরা দিই, রেশন তুমি দাও না, তুমি মিথ্যে কথা বলছো। মিথ্যেবাদীর দল, মিথ্যে কথার দল। নয় আর সাথে ষোলো, ষোলো আর বারো কত হলো? আঠাশ হাজার কোটি টাকা। এই টাকা তো আমরা দিয়েছি, তুমি বারো হাজার কোটি টাকা দাওনি। তুমি একশো দিনের কাজের উনষাট উনষাট লক্ষ জব কার্ড হোল্ডারদের টাকা দাওনি তিন বছর। আমাদের এমপিরা গিয়ে ধর্ণা দিয়েছে, মার খেয়েছে, প্রতিবাদ করেছে। বড় মন্ত্রী ছেড়ে দিন, খুদে মন্ত্রীরও কত তেল, যে একবার তেল মাছ ভাজার জন্য এক ফোঁটা তেলও দিল না, একবারও তাদের সাথে দেখা করলো না।
কিন্তু আমরা কথা দিয়েছিলাম, ওরা না দিলে আমরা দেব, দিয়ে দিয়েছি। একশো দিনের কাজে যারা টাকা পায়নি, উনষাট লক্ষ শ্রমিক, তাদের টাকা আমরা দিয়েছি কি দিইনি? ইয়েস অর নো? পেয়েছেন কি পাননি? গলার জোর, আমি একা, আপনারাই তো আমার মামাটি মানুষ, আপনারা একশো বলেই আমি একা, আপনারা আমার একশো। এবার বলুন তো খেলা হবে? খেলা হবে? খুব জোরে খেলা হবে, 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 খেলা হবে। একটু জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, খোদা হাফেজ, ইনশাল্লাহ, জোহার, জয় বাংলা, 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 জয় বাংলা।
জয় বাংলা, জয় বাংলা।
মামাটি মানুষ, মামাটি মানুষ, মামাটি মানুষ, মামাটি মানুষ। এবার মা বোনেরা, আপনাদের যদি পছন্দ হয় হাততালি দেবেন, আর যদি ভাইদের ভালো লাগে তারাও মাঝে মাঝে একটু তালি দিয়ে দিয়ে ধ্বনিতে ধ্বনিতে আওয়াজ তুলবেন, সংস্কৃতির আওয়াজ, একতার আওয়াজ।
হোক একটা জোরে হাততালি হোক। One two one two three four. তাং দিতাং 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 তাং, আবে তপা আবে তপা, এই টিপা গারা করলি, আবে তপা আবে তপা, এই টিপা গারা করলি। এ দেশ তোমার আমার আর আমরা গড়ি খামার, এ দেশ তোমার আমার আর আমরা গড়ি খামার, আর আমরা গড়ি স্বপন দিয়ে সোনার কামনায়। আয় রে আয় লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়, পারুল বন ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাঁকে কোমর বেঁধে আয়। আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়। দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং। আবে তপা আবে তপা এইটি পাহাগাড়া করলি, আবে তপা আবে তপা এইটি পাহাগাড়া করলি। পিন্ডারে পলাশের বন পালাবো পালাবো মন, পিন্ডারে পলাশের বন পালাবো পালাবো মন। নংটি ইঁদুরে ঢোল কাটে, নংটি ইঁদুরে ঢোল কাটে, ও কাটে রে বতরে পীড়িতের ফুল ফুটে, আরে বতরে পীড়িতের ফুল ফুটে। আমার বধুরাইত কানা বাড়ির পথে আনা গোনা, আমার বধুরাইত কানা বাড়ির পথ। দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং। আবে তপা আবে তপা এই টিপা গাড়া করলি, আবে তপা আবে তপা এই টিপা গাড়া করলি। দিতাং দিতাং বলি কে মাদলে তান তোলে, কার আনন্দ উচ্ছলে আকাশ ভরে জোছনায়। আয় ছুটে সকলে এই মাটির ধরা তলে, আজ হাসির কলরলে নূতন জীবন গড়িয়ায়। আয় রে আয় লগন বয়ে যায়, মেঘ গুর গুর করে চাঁদের সীমানায়। পারুল বন ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাঁকে কোমর বেঁধে আয়। দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং। আবে তপা আবে তপা এই টিপা গাড়া করলি, আবে তপা আবে তপা এই টিপা গাড়া করলি।